এখন বাজে সকাল আটটা। ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকেই। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলায় দেখো সবার আগেই ভাতের চালটা মেপে নিলাম। তো ভাতের চালটা এই কারণে মেপে নিলাম, যেহেতু তোমাদের দাদা অফিস যাবে প্লাস ছেলে স্কুল যাবে, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম। তো ছেলে স্কুল গেল না। আর এইদিকে দেখো অনেক বাসি খাবার থেকে গেছে, কি বলতো, ওই যে কালকে ডাল, তারপর হচ্ছে যে বড়া ভাজা, কতগুলো দেখো ভাত আছে, আর এরপরে দেখো কতগুলো সোয়াবিনের তরকারি, যেটা কালকে তো নিরামিষ হয়েছিলো, তাই টমেটো দিয়ে ডাল করেছিলাম, সোয়াবিনের তরকারি করেছিলাম, বড়া ভাজা করেছিলাম। তো কালকে কে খেয়েছে? কালকে আমি, আমার শাশুড়ি আর আমার দেওর খেয়েছি, আর আমার ছেলে। ওই দুপুরবেলায় যা একটু খাওয়া দাওয়া হয়েছিলো, তাই সব তরকারি থেকে গেছে। রাত্রে তো সবাই বউ ভাতে গেছিলো, যদিও আমরা যাইনি, আমি, আমার ভাসুর, আমার শাশুড়ি যাইনি বউ ভাতে, কিন্তু ওরা গেছিলো। আর এদিকে দেখো মাছ ছিল, আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। আর আগের দিনেরও একটু মাছ ছিল, সেই মাছের ঝোলটা কিন্তু এর মধ্যে মিশিয়ে দিলাম। তো যাই হোক, আজকে টাটকা রান্না বললে মানে বলতে পারো ওই মাছের ঝোলটাই করলাম এখন। আর এদিকে দেখো দুদিন ধরে ফ্রিজের মধ্যে, এটা কি বলো তো, এটা দুদিন ধরে ফ্রিজের মধ্যে এনে রেখে দিয়েছে, তাই ভাবলাম আজকে এটা করেই ফেলি। তো এই যে এটা দেখে বুঝতে পারছো কি, বরফে একদম জমে একটা দলা হয়ে গেছে। তো এটা বুঝতে পারছো এটা কি? বুঝতে পার না। এটা হচ্ছে খাসির মাথা। ওই দিন বিয়েবাড়ির এখানে খাসি কাটা হচ্ছিলো, তো যে মাংস দিচ্ছিলো সে তো আমাদের চেনাশোনাই, তো ওকে বলেছিল খাসির মাথা আমার জন্য রেখে দিও, কেন ওরা তো বিক্রি করে দেয়। তা আমার দেওর বলেছিল আমার জন্য, সেই খাসির মাথাটা নিয়ে এসে রেখে দিয়েছিলো। ওই দিন তো বিয়ে বাড়িতে সব নেমন্তন্ন ছিল, ওই জন্য রান্না করিনি আমি, আর মাছ টাছ করেছিলাম। তারপরে কালকে যেহেতু শিবরাত্রি ছিল ওই জন্য করিনি, আজকে বার করলাম, আজকে এটা করে দেবো। আর এই যে দেখো খাসির মাথাটাকে আগে গরম জলে সিদ্ধ করে নিলাম, তারপর পরিষ্কার করবো। আর দেখছো আগে গরম জলে সেদ্ধ করে নিলে কতটা নোংরা বেরোয়, এগুলো কিন্তু সব নোংরা। আমি লবণ হলুদ দিয়ে আগে সিদ্ধ করে দিলাম। এরপরে আমার দেওয়ার এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেবে। খাসির মাথা খেতে নাকি ভালো লাগে, কিন্তু ধুতে কিন্তু অনেক হ্যাপা, অনেক নোংরা থাকে, তো সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করতে সময় লাগে। তো ওই জন্য আমি সেদ্ধ করে দিলাম, আমার দেওয়ার করলাম তুমি ধুয়ে পরিষ্কার করে দাও, তারপরেই আমি এটা রান্না করে ফেলছি। আর সত্যি খাসির মাথা খেতে অনেক টেস্টি লাগে। আমি একটু আজকে টেস্ট করে দেখছিলাম একটুখানি নিয়ে, তো ভালোই লাগছিলো, কিন্তু আমার কেমন জানি ওই হা মানে মাথার হাড্ডিগুলো দেখলে না কেমন জানি লাগে, এর জন্যই আমি খাই না। যাই হোক, এখানে দেখো আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চপ করে নিয়েছি চপারে। তো এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এর মধ্যে আমি রসুন দিইনি, কেন আমি আদা রসুনটা বাটা দেবো, যেহেতু আমার আদা রসুনটা বেটে রেখেছি আমি আগের দিন, আদা রসুন একটু বেশি করেই বেটে রেখেছিলাম, তো সেই আদা রসুন বাটাটা দেবো এর মধ্যে। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি চপ করে দিলাম। তো চলো এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দেবো খানিকটা টমেটো, খানিকটা বলতে ওই দুটো মাঝারি সাইজের টমেটো দেবো। তো চলো, এখন তো মশলাগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসছে, পেঁয়াজ আদা রসুন এটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আর পেঁয়াজের মধ্যে আমি লবণটা দিয়ে দিয়েছি। এখন নাড়তে নাড়তে টমেটোগুলো আস্তে আস্তে করে নরম হয়ে যাবে। তারপরে মশলাপাতি দেবো, যা রেগুলারের মশলাপাতি লাগে সেগুলো দেবো। রেগুলার যেগুলো আমরা ব্যবহার করি, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তো সেই সব মশলাপাতি দিয়ে এখন দেখো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কিন্তু কষাতে কষাতে দেখতে পাচ্ছ তেল কিন্তু একদম ছেড়ে দিয়েছে, মশলা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন আমি মাথাটা দিয়ে দেবো এর মধ্যে। মাথাটা দিয়ে ভালো করে কষিয়ে কষাবো আমি। মাথাটা দেখো ঝুড়ির মধ্যে রেখেছিলাম যাতে করে জলটা ঝরে যায়। তো এই যে এখন খাসির মাথাটা দিয়ে ভালো করে আমি এটা মশলার সঙ্গে আগে কষাবো, তারপরে কিন্তু আমি এর মধ্যে জল দেবো। তো চলো আগে ভালো করে কষিয়ে নিই, নাহলে কিন্তু টেস্ট হবে না। তো ভালো করে কষানো করে এখন পরিমাণ মতন জল দিয়েছি। আর আমি জল রাখবো না, এটা কিন্তু একদম শুকনো হবে, একদম কষা কষা হবে। তো ওইদিকে যখন যতক্ষণ মাথাটা হচ্ছে ততক্ষণ আমি এদিকে দেখো তিন কাপ চা করে নিলাম। কেন বলো তো, ঘরে মিস্ত্রি লাগানো হচ্ছে কিছু টুকটাক কাজ করার জন্য। তো সে মিস্ত্রি দাদাদেরকে চা দেবো, এর জন্যই এখানে আমি তিন কাপ চা করে নিলাম। তো চলো এখন বিস্কুট দিয়ে মিস্ত্রি দাদাদেরকে চাটা দিয়ে আসি। এসছে বেশ ঘন্টাখানেক হয়ে গেছে কাজ করছে। ওই শুধু সামনে বাইরেটুকু অল্প কাজ করাবো, বেশি কাজ করাবো না, সামনের দিকটাই কাজ করাবো। তো চলো আগে মিস্ত্রি দাদাদেরকে চাটা দিয়ে আসি।
দাদা চাটা নাও না, এখানে রাখছি। হ্যাঁ।
তো এই যে দেখো খাসির মাথাটা একদম শুকনো শুকনো করেছি, কিন্তু এটাতে রস থাকলে একদমই ভালো লাগবে না, ঝোল ঝোল থাকলে একদম ভালো লাগবে না, এই জন্য শুকনো শুকনো করেছি। আর এরপরে চলে আসলাম আমি রান্নার বাসন কোসন নিয়ে। গ্যাস যদি এখনও পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম আগে রান্নার বাসন কোসনগুলো মেজে ধুয়ে নিই, তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করবো। যদিও এখন বসে বাসন টাসন মাজতে একটু কষ্ট হয়, তো কিছু করার নেই, মাঝে মধ্যে আমার শাশুড়ি মাজে, আর বেশিরভাগই আমি মাজি। আমি বলি তুমি রেখে দাও, আমার শাশুড়িও বসে বাসন মাজতে পারে না, কষ্ট হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজে, ওই পায়ে ব্যথা, তারপরে চেহারাটাও একটু ভারী হয়ে গেছে, ওই জন্য আর বসে বাসন মাজতে পারে না। তো সেই জন্য আমি বললাম যে এভাবে পিঁড়িতে বসে বাসন মাজতে কষ্ট হয়, তো ওই জন্য আমি বলি তুমি রেখে দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজলে কি আর বাসন পরিষ্কার হয়? আর কড়াই হাঁড়ি সেগুলো কিন্তু ভালো পরিষ্কার হয় না। তো ওই জন্য আমার শাশুড়ি বলে তুমি রেখে দাও। তো বেশিরভাগ চেষ্টা করি দুপুরে বাসনটা আমি মাজার, সকালে তো তোমাদের দাদাই মেজে দেয়। আমার দেওর বলছিলো কয়েকদিনের জন্য কি একটা কাজের লোক রেখে দিই যে বাসন মাজা ঘর মোছা করে দেবে। সত্যি কথা বলতে কি, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে কাজের লোক রাখাটা একটু বেশি ফুটানি হয়ে যায়, তাই না? কষ্ট মষ্ট করে হলেও নিজেরা করে নেওয়াই ভালো। আর আমার কাজের লোকের কাজ একদমই পছন্দ হয় না, বাড়ির লোকের কাজ পছন্দ হয় না, আর কাজের লোকের কাজ কি পছন্দ হবে বলো? কাজের লোক কি এত ওইভাবে সুন্দর করে কাজ করবে? করবে না।
তো সেজন্যে আমার কাজের লোক রাখাটা ঠিক একটা পছন্দ না। হয়তো রেখে দিতে পারবে, কিন্তু যেই টাকাটা আমি কাজের লোকের পেছনে দেবো সেই টাকাটা আমার সংসারে থাকলে অনেকটাই কাজে লাগবে। এখন যদি ঘর মোছা আর বাসন মাজার জন্য একটা লোক রাখি, পাঁচ সাতশো টাকার নিচে, পাঁচশো টাকা তো হবে না, সাতশো হাজার টাকার নিচে নেবেই না। কেন আমার এত বড় বাড়ি আর যতগুলো করে বাসন পড়ে হাজার টাকার নিচে কেউ কাজ করবে না। ওই হাজার টাকা থাকলে আমার সংসারের একটা কাজ কাজে লেগে যাবে। তো এই কারণেই আমি বলি যে না, কাজের লোক রাখতে লাগবে না। যাই হোক চলো। আচ্ছা, এই সময়টা কী বলতো, এমনিতেই পেটে ব্যথা করে, মানে পেটের বাঁ দিকের সাইডটা ব্যথা করে। ডাক্তার বলেছে এই সময় ব্যথা হবেই, আগের দিন ডাক্তার আর এই সময় একটু কাজ করতে কষ্ট হলেও কাজটা করা কিন্তু ভালো, তাই না? যতটা পারা যায় একটু কাজ করলে কিন্তু নিজের শরীরটাও ভালো থাকবে, আর ডেলিভারির সময় কিন্তু কোনো কষ্ট হয় না। সবাই আগে বল, আগেকার কথা সবাই বলতো, আর নিজেরও কিন্তু শরীরটা ভালো থাকে, হালকা থাকে, ভালো থাকে। একদম যদি বসে যায় তাহলে কিন্তু আমি নিজেই অসুস্থ হয়ে পড়বো, শরীর আরও ভারী হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বো। তো সেই কারণেই আমি চেষ্টা করি যতটুকু করতে পারি আর কি, যতটা করতে পারি ততটুকু করার। তো চলো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বাসন মাজা শেষ হয়ে গেল। এখন বাসনগুলো ফটাফট করে ধুয়ে নিই।
বাসন মেজে চলে আসলাম, এই আল শোকেসটা একটু গুছাবো। ওদিকে রান্নাঘরটা আমার শাশুড়ি পরিষ্কার করে নিলো, গ্যাস ট্যাসগুলো, তো আমি ভাবলাম ততক্ষণ এদিকে শোকেসটা একটু গুছিয়ে নিই। আর এদিকে যেহেতু মিস্ত্রিরা কাজ করছে, একবার করে এইটা দাও, একবার ওইটা দাও, একবার সেটা দাও, এগুলো মানে বারবার করে ওদেরকে জিনিস দিতে হচ্ছে, এটা ওটা সেটা চাইছে, সেদিকগুলো দিতে লাগছে। আর এদিকে দেখো গরমের জামা কাপড়গুলো একটা একটা করে ধুয়ে ধুয়ে এনে রাখতে রাখতে সব ওলট পালট হয়ে গেছে, কোনোটার গুছিয়ে রাখা হয়নি। ওই একটা করে ওপর থেকে নামানো হয় আর এমনি রেখে দেওয়া হয়। তোমাদের দাদা নামায়, এমনি একটা করে আর রেখে দেওয়া হয়। তাই ভাবলাম এমনি করে রাখতে রাখতে নাও শোকেসটা পুরো ভর্তি হয়ে গেছে মনে হচ্ছে জানো, শোকেসে আর জায়গা নেই। তাই ভাবলাম এগুলো সব বার করি, বার করে সুন্দর করে গুছিয়ে নিই। সুন্দর করে গুছিয়ে নিলে কিন্তু অনেকটা জায়গা হবে, এখনও অনেক জামা কাপড় রাখা যাবে। যদিও এখনও দু চারটে গরমের জামা কাপড় কিন্তু বাইরে আছে, সব তুলে নিই। কেন বলো তো, ওই সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কোনো সময় আবার সন্ধ্যার দিকেও একটু ঠান্ডা লাগে। যখন ঠান্ডা হাওয়াটা দেয় না তখন ঠান্ডা লাগে, আর সকালের দিকে উঠে ঘুম থেকে ওঠার পরে একটু ঠান্ডা লাগেই, তখন একটা কিছু হালকা এক পাতলা একটা কিছু গায়ে দিতে লাগে। তাই হালকা দেখে একটা দুটো করে জামা কাপড় বাইরে রেখেছি, সবগুলো তোলা হয়নি। তো আস্তে আস্তে করে সেগুলোও ধুয়ে তুলে দিতেই হবে। তো চলো, এই বললাম না যে মিস্ত্রিরা কাজ করছে, বারবার করে ডাকাডাকি করছে, তো এই এইদিকে কাজ করছে আর ওইদিকে ওদের মানে কী বলছে না বলছে সেগুলো দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে। যেহেতু বাড়িতে কেউ নেই, সবাই অফিস চলে গেছে, তো এই জন্যই এখন মানে আমাকে দেখতে লাগবে, আর কিছু করার নেই। চলো জামা কাপড়গুলো আমি গুছিয়ে ফেলি ফটাফট করে। আর এই যে দেখো, এখন দেখো আলনা আলমারিটা কতটা ফাঁকা হয়ে গেল, তাকটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, নাহলে একদম উপর চুপড় হয়ে গেছিলো, মনে হচ্ছিলো এখানে আর কোনো জামা কাপড় রাখা যাবে না। আর জিনিসপত্র না গুছিয়ে রাখলে দেখতেও কিন্তু একদমই ভালো লাগে না। দেখো পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো গেছানি সেটা সব কিছু নিজের ওপরে, যতটা নিজে গুছিয়ে রাখতে পারবো, নিজে পরিষ্কার করে রাখতে পারবো, ততটা কিন্তু ভালো লাগবে। আর নিজের চোখে ভালো লাগা মানে লোকের চোখে ভালো লাগা, নিজের চোখে যদি ভালো না লাগে সেটা লোকের চোখে কিন্তু কখনোই ভালো লাগবে না। আর অগোছালো হয়ে পড়ে থাকলে দেখতেও খুব বাজে লাগে। এরপর দেখো কালকে নিয়ে এসেছিলো যে বেকারি কেক, বিস্কুট এগুলো সব নিয়ে এসেছিলো, তো আমি সেগুলোই এখন গুছিয়ে ড্রামের মধ্যে রেখে দিচ্ছি। কালকে সন্ধ্যাবেলা নিয়ে এসছে, ওগুলো আর রাখা হয়নি, ওগুলো যেভাবে নিয়ে এসেছিলো ওইভাবে প্লাস্টিকে করে রাখা ছিল। তো ভাবলাম এগুলো একটা ড্রামের মধ্যে ঢুকিয়ে দিই, নাহলে আশলা খাবে, তাই ড্রামের মধ্যে ঢুকিয়ে দিলাম। এরপরে খাওয়া দাওয়া করে আসলাম এখন ছাদে। গাছে দেখো টমেটোগুলো কী সুন্দর পেকেছে, একদম লাল টস টস করছে, দেখেই লোভ লাগছে। আমি তো দুদিন গাছের থেকে তুলে ধুয়ে এমনিই খেয়ে নিয়েছি। কি সুন্দর, এত সুন্দর টেস্ট না, মিষ্টি মিষ্টি একটা টেস্ট, এত সুন্দর লাগছে খেতে। আমি কাঁচা কাঁচাই তুলে খেয়ে নিয়েছি। আর আমরা ছোটোবেলায় কাঁচা টমেটো, এরকম টমেটো মানে পাকা টমেটো খুবই খেতাম।
এমনি লঙ্কা টঙ্কা দিয়ে মেখে যেভাবে পুড়িয়ে ভর্তা করে না, ওইভাবে কাঁচা টমেটো কিন্তু আমরা ভর্তা করে খেতাম, দারুণ লাগতো কিন্তু খেতে। আর এদিকে দেখো গাছে অনেকগুলো বিনসও ছিল, বিনসগুলোও তুলে নিলাম, নাহলে বিনসগুলোও দেখো বাড়তি হয়ে যাচ্ছিলো। আর এখন দেখায় একটা জিনিস, এই যে দেখো এটার মধ্যে কী বলতো, এই দেখো একটা স্ট্রবেরি রং ধরেছে, তাই আমি এর মধ্যে জলের এই যে এটা দিয়ে ঢেকে রেখেছি, নাহলে না ইঁদুরে খেয়ে নেয়। তাই দেখলাম ভালো মতন পেকেছে নাকি, দেখি না ভালো মতন পাকেনি, হয় ইঁদুর না হলে পাখিতে খেয়ে নেয়। তাই আমি এটার মধ্যে ঢুকিয়ে রেখেছি যাতে ইঁদুর বা পাখিতে না খেতে পারে। তাই দেখলাম আজকে পেকেছে নাকি, পাকলে ওটা আমি তুলে নিয়ে আর একটা হালকা হালকা রং দিচ্ছে, ওটাকে আবার এইভাবেই রেখে দেবো। তাই যাই হোক, ছাদের থেকে নেমে আসলাম নিচে। এখন খাবো হচ্ছে ওষুধ, খাওয়ার পরের ওষুধগুলো, খাওয়ার আগে তো একটা ওষুধ আছে, খাওয়ার পরে দুটো ওষুধ, তো সেই ওষুধগুলো খাবো। খেয়ে দিয়ে আবার নিচে যাবো, ওইদিকে ডাকছে আবার মিস্ত্রিরা। এই একটা সমস্যা কী বলতো, এমনিতেই সারাদিনে এত সিঁড়ি দিয়ে ওঠানামা হয়, তারপরে এই যে মিস্ত্রি লাগিয়ে দিয়ে চলে গেছে, এখন যে আমাকে কয়বার ডাকবে আর কবার উপর নিচ করতে হবে তার কোনো ঠিক নেই। এই জন্য আমি বলেছিলাম আমার দেওরকে যে এখন মিস্ত্রি টিস্ত্রি লাগিও না, বললো না সামনেটা দেখতে খুব বাজে লাগছে, যেহেতু রং টংগুলো একদম চটে গেছে, আর ওই বারান্দার পুডিং টুডিংগুলো না খুলে খুলে পড়ে গেছিলো মাঝখান দিয়ে মাঝখান দিয়ে, যেই জায়গাগুলো ড্যাম্প হয়ে গেছিলো সেই জায়গাগুলো, তো ওইগুলোই ঠিক করাচ্ছে। আর এদিকে দেখো আমি ওষুধ কিন্তু এমনি মুখের মধ্যে ঢেলে খেয়ে নিলাম। তোমরা বলতে পারো যে এইভাবে ওষুধ খাচ্ছ, এটা কোনো মাপ হলো? ওই দু চামচ মতন খেতে বলেছে, আমি দু চামচ করে খেতে বলেছে, আমি আন্দাজ করে এইভাবেই ঢেলে খেয়ে নিই। আবার কে চামচ আনবে মাপবে ঝামেলা। আর এদিকে পোকা লাগা দাঁতে কিছু খেলেই ঢুকে যায়, সেটা একটু সেফটি দিয়ে খুঁজে নিলাম। তোমাদের দাদা দেখলে ভীষণ বকে, এই যে এই জায়গাগুলো পুডিংগুলো একদম ঝরে ঝরে পড়ে গেছিলো জুতোর র্যাকের পিছনে, এগুলো তো তোমরা দেখেছো। তো ওইটুকু একটু জোড়াতালি দিয়ে এই সামনে ফ্রন্টটুকু শুধু রং করাবো। এদিকে দেখো রং মিস্ত্রি উঠছে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।